হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। Iskcon Shri Hari Katha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শুনবেন কার্তিক ব্রতের মাহাত্ম্য। পদ্মপুরাণে একসময় শৌনক ঋষি সুত গোস্বামীকে জিজ্ঞাসা করেছিলেন, কার্তিক ব্রত কি, ফল কি, বিধি কি, ব্রত পালন না করলে কি ফল? প্রশ্ন শোনার সাথে সাথে আজ সুত গোস্বামী বলছেন, এই একই প্রশ্ন স্বয়ং ব্যাসদেবকে তার শিষ্য জৈমিনী ঋষি করেছিলেন। তিনি যা বলেছেন তাই আমি আপনাকে শোনাচ্ছি, মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত যদি প্রথমে পালন না করে, তো সেই সমস্ত নরগণকে প্রতি জন্মে স্থবরাদি শরীর পেতে হয়, বৃক্ষ শরীর আদি পেতে হয়। এবং নইলে কি হয়, এই মাসে যদি কেউ মৎস্য এবং মৈথুন ত্যাগ না করে, স্থাবর জঙ্গম তো দূরের কথা, এমনকি তাকে শুকরযোনি প্রাপ্ত হতে হয়। আর এই মাসে যদি যখন ফলের কথা আসলো, তখন বলে যদি এক এক পত্র দিয়ে ভগবানকে ওম নমো নারায়ণ কিংবা ওম নমো ভগবতে বাসুদেবায় কিংবা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে এক এক তুলসী পাতা ভগবানের চরণে অর্পণ করে, প্রত্যেকটা পত্রে পত্রে তিনি কিনা অশ্বমেধ যোগ্য ফল প্রাপ্ত হবেন। যদি এই মাসে কেউ ভগবানকে বকফুল অর্পণ করেন, তাহলে দেবতাদের দুর্লভ সেই বৈকুণ্ঠ গতি অতি অবশ্যই তিনি প্রাপ্ত হবেন। এই মাসে যদি কেউ ভগবানকে ঘৃতান্ন অর্পণ করেন, তাহলে ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হন, তাকে সেই একই গতি দান করেন। তবে একটা নিবেদন, ভক্তরা যখন কোনো সময় ভোগ নিবেদন করবেন, যদি অন্ন থাকে, খিচুড়ি থাকে, তাহলে এক ফোঁটা ঘি হলেও অন্নের ভিতরে দিবেন, নইলে কিন্তু ভগবান গ্রহণ করবেন না। হ্যাঁ, শুধু তাই না, যদি কেউ এই মাসে কার্তিক মাসে একটি মাত্র পদ্মফুল ভগবানকে অর্পণ করেন, তাহলে সর্বপাপ বিশুদ্ধ আত্মা বিষ্ণুলোকং সগচ্ছতি, তিনি অবশ্যই বিষ্ণুলোক প্রাপ্ত হবেন। শুধু তাই না, কেউ যদি প্রাতঃস্নান করেন এই কার্তিক মাসে, তাহলে মনে রাখবেন সমস্ত তীর্থে স্নানের ফল তিনি গৃহে বসে করবেন। প্রাত মানে সূর্য উদয়ের আগে। কেউ যদি নবমণ্ডলে ঘৃত প্রদীপ দান করেন, তার বলে কোটায় ব্রহ্মহত্যানাম গম্য অগম্য কটায় দহত্তালোক মাত্রান, অর্থাৎ যত রকমের পাপ আছে সমস্ত পাপ পড়ে তার ছাই হয়ে যাবে। শুধু তাই না, ভগবানকে যদি অত্যন্ত সম্মুখে কেউ ঘৃত প্রদীপ দান করে এবং আকাশ প্রদীপও দান করে, তারও ঠিক সেই একই গতি হয়। বিশেষ করে আজ সুত গোস্বামী বলছেন, ন কার্তিক সম মাস, ন কীর্তন সমযোগ, কীর্তন মানে সত্যযোগ, ন বেদসাদৃশ শাস্ত্র, ন তীর্থ গয়া স্বয়ং, দীপেন অপিহি যত্রাসৌ প্রিয়তে হরীশ্বর, সুগীতম চ দদাতি এব পরদীপ প্রবোধনাৎ। যদি ভগবানকে কেউ শ্রদ্ধার সহকারে একটি প্রদীপও দান করে, তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং তার সৌভাগ্যের বর্ণনা ভগবান নিজেই করে সমাপ্ত করতে পারেন না।
আচ্ছা, যদি নভমণ্ডলে প্রদীপ দান করেন, তো এখানে বলা হয়েছে ভগবান তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকেন এবং তাকে সেই একই গতি দান করেন। আর ভগবানের সম্মুখে প্রদীপ দান করলে প্রত্যেক দিন ভগবান সবসময় তার জন্য চির সন্তুষ্ট এবং অত্যন্ত প্রসন্ন থাকেন। তো এই বিষয়ে আজ সুত গোস্বামী শোনাচ্ছেন সৌরভ ঋষিকে। ত্রেতা যুগে সূচি নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ভগবানের সামনে প্রদীপ দান করে, ঘৃত প্রদীপ দান করে গৃহে ফিরে যান। একটা মুশিক অর্থাৎ ইঁদুর ওই ঘৃত খাওয়ার আশায় সেখানে আসে এবং ওই প্রদীপটা দিয়ে ব্রাহ্মণ চলে যায়। প্রদীপটার ও যে সলতা, ওটা জ্বলতে জ্বলতে কম হয়ে যায়। আর এদিকে ইঁদুর কি করেছে, ও তো ঘি খাওয়ার ইচ্ছা, লোভ, ও ঘি খেতে গিয়ে মুখের আঘাতে প্রদীপটা একটু বেড়ে গেছে। আর যেই বেড়ে গেছে, ওই যে প্রদীপটা উস্কিয়ে দিয়েছে, মানে একটু বেড়ে গেছে, ওটা তার পূর্ণ হয়ে গেল। আর যেই বেড়ে গেছে আগুন, ও প্রাণ ভয়ে পালানোর চেষ্টা করছে। আর যেই পালানোর চেষ্টা করছে, পিছনে সাপ ওকে ফলো করেছিল। যেই পালানোর চেষ্টা, সাপকে ধরে নিয়েছে, ওকে খেয়ে নিয়েছে। আর সাপ খাওয়ার পর তার মৃত্যু। সঙ্গে সঙ্গে যমদূতরা সেখানে এসে হাজির। আরে তাকে বন্ধন করছে। ওই মুহূর্তে বিষ্ণুদূতরা এসে হাজির। ঠিক আমরা অজামিল কাহিনী শ্রীমদ্ ভাগবতে শুনেছি। বিষ্ণু বলছে, ছাড়ো ছাড়ো, একে ছাড়ো, এ মহাপুণ্যবান। বলে কোথায় পুণ্যবান, তো মহাপাপী। বলে আরে ভগবানের সামনে প্রদীপ উস্কে দিয়েছে, তা ওদের কার্তিক মাসে ওর সমস্ত পাপ সমাপ্ত। তখন বললে শোনো, কোটায় ব্রহ্মহত্যানাম গম্য অগম্য কটে দহত্যা লোক মাত্র নয় বিষ্ণু আরতি। ভগবানের সামনে আরতির প্রদীপের সে আলো বাড়িয়ে দিয়েছে, তার সমস্ত রকমের অপরাধ পাপ খণ্ডন হয়ে গেছে। বিষ্ণুদূতেরা আজ যমদূতদেরকে শোনাচ্ছেন, শোনো, অনিচ্ছা সত্ত্বেও কেউ যদি ভগবানের সামনে প্রদীপ দান করে এই কার্তিক মাসে, কোটি কল্পর্জিতম পাপম, কোটি কোটি কল্প ধরে যে পাপ অর্জন করেছেন সমস্ত পাপ থেকে তিনি মুক্ত হবেন এবং ভগবানের কাছে যাবেন। শুধু তাই না, যদি এই কার্তিক মাসে একাদশী তিথিতে ভগবানের সামনে কেউ প্রদীপ অর্পণ করে, স্বয়ং এই বিশ্বে ভগবান ছাড়া তার পুণ্যের মহিমা, সৌভাগ্যের মহিমা আর কেউ বর্ণনা করে সমাপ্ত করতে পারে না। আর ভক্তি সহকারে যিনি প্রদীপ অর্পণ করবেন, তাহলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল, রাজস্ব যজ্ঞের ফল, সে তো স্বর্গে যাবে, কিন্তু সে অবশ্যই বৈকুণ্ঠে যাবেন। কেন অশ্বমেধ যজ্ঞের ফলে স্বর্গে যাবে না, তিনি স্বয়ং ভগবানের কাছে যাবেন। আর এই সমস্ত কথা শুনে বিষ্ণুদূতদের মুখে যমদূতরা তাদের স্বস্থানে ফিরে গেলেন। তারপর এই মুশিক তিনি তো বিষ্ণুলোকে চলে গেলেন। অনেক বছর অনেক কল্প বিষ্ণুলোকে থাকার পরে মর্ত্যে তিনি এক রাজকন্যা জন্মগ্রহণ করেন এবং তার সেই রাজ্যে যেখানে বিবাহিত হয়, পুত্র পৌত্রাদি তো অত্যন্ত সুখে সমৃদ্ধ থেকে, আর এই ব্রতের প্রভাবে তিনি পরিশেষে গোলকধামে যান। এখন অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন, এই ব্রত করবেন কিভাবে। কার্তিক মাসের রাত্রির শেষ জামে, অর্থাৎ রাত 3টার পরে থেকে সূর্য উদয়ের আগে পর্যন্ত জাগরণ অন্তে উত্থান শুচি হইয়া স্তবপাঠ, যেমন মঙ্গলাচরণ, বিভিন্ন ভগবানের প্রার্থনা, স্তবপাঠ, ভগবানের মঙ্গল আরতি দর্শন, ব্রত ধারণ করিয়া প্রাতঃস্নান, তুলসী, মালতী, পদ্ম এবং বকফুল দ্বারা ভগবান দামোদরের হৃষিকেশের পূজা এবং হরিনাম সংকীর্তন করবেন। এই মাসে বৈষ্ণবগণ মিলিত হইয়া ভগবত কথা শ্রবণ এবং ভগবত প্রসাদ সেবন এবং দিবারাত্র ধূপ এবং তিল তৈল দ্বারা ভগবান দামোদর এবং হরির সামনে, ভগবানের সামনে দীপদান করবেন এবং পূজা করিবেন। কার্তিক মাসে মৌন হইয়া ভোজন করিবেন। ঘৃত প্রদীপ কিংবা তৈল প্রদীপ দান করা ব্রতের কর্তব্য। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী বা পূর্ণিমা তিথি হইতে কার্তিক ব্রত আরম্ভ করিতে হয়। কার্তিক মাসে হরির সান্নিধ্যানে বা দেবালয়ে বা তুলসী সমীপে কি করা উচিত না দীপদান করা উচিত, এটা শাস্ত্র নির্দেশ। হরে কৃষ্ণ।